না। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জালেম তাদেরকে বলছেন যারা মিথ্যা নবুয়তের দাবিদার, যারা মিথ্যা নবুয়তের দাবিদার, যারা মিথ্যা নবুয়তি দাবি করে, এর মতো জালেম আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে আর একটাও নাই। নাউজুবিল্লাহ বলবেন না? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা আও ক্বালা উহিয়া ইলাইয়া ওয়া লাম ইউহা ইলাইহি শাইউন ওয়া মান ক্বালা সাউনজিলু মিসলা মা আনজালাল্লাহ। আল্লাহ পাক বলেন যে ব্যক্তি বলে যে আমার কাছে ওহী আসে, আল্লাহ পাক যেরকম কোরআন নাজিল করেছে ওই রকমের ওহী আমার কাছে আসে, আল্লাহ পাক বলেন তার মতো বড় জালেম আর কেউ নাই। সম্মানিত ভাইরা, আল্লাহর নবী বলছেন আমার পরে পৃথিবীতে তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার ভণ্ড নবীর আত্মপ্রকাশ ঘটবে। সম্মানিত ভাইরা, এই ভণ্ড নবীদের ভিতরে একজন ভণ্ড নবী হচ্ছে গোলাম আহমেদ কাদিয়ানী। গোলাম আহমেদ কাদিয়ানী এ হচ্ছে ভণ্ড নবী। সে তার বইয়ের মধ্যে যে কথাগুলো লিখছে ভাইরা, কখনো কখনো তার বইয়ের মধ্যে নিজেকে আল্লাহ দাবি করছে, নিজেকে কখনো ইমাম মাহাদি দাবি করছে, নিজেকে কখনো নবী দাবি করেছে, আবার নিজেকে কখনো যুলকারনাইন দাবি করেছে। সম্মানিত ভাইরা, আবার কখনো নিজেকে দাবি করেছে সে নবীদের থেকে শ্রেষ্ঠ। সম্মানিত ভাইরা, এই ব্যক্তি গোলাম আহমদ কাদিয়ানী তার বইয়ের মধ্যে যে কথাগুলো উল্লেখ করেছে ভাইরা, একজন ইমানদার হিসেবে এই কথাগুলো যদি কেউ বিশ্বাস করে এবং গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষ অবলম্বন করে, গোলাম আহমদ কাদিয়ানী যেরকমের কাফের, যারা গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষ অবলম্বন করবে এরাও হচ্ছে ওই রকমের কাফের। কথা বলেন ঠিক কিনা? ভাইরা, আমার দুঃখ লাগে, আজকে বিভিন্ন দলের ভাইরা এখানে আছেন, আপনি বিভিন্ন দল করতে পারেন, বাধা করি না, কিন্তু আপনার বিবেককে শয়তানের কাছে বিক্রি করে দিয়েন না। আজকে দেখেন গোটা পৃথিবী যখন এই গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের ঘোষণা করেছে, সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষ অবলম্বন করে বাংলাদেশের চোদ্দ কোটি ষোলো কোটি মুসলমানের বিরুদ্ধে গিয়ে গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীদের পক্ষ অবলম্বন করেছে। ভাইরা, আজকে দুঃখ লাগে ভাইরা, আজকে যারা আওয়ামী লীগ করেন আপনাদেরকে বলি ভাইরা, আপনি আওয়ামী লীগ করেন আমি বাধা দেই না। আওয়ামী লীগের মধ্যে অনেক ভালো মানুষ আছে, আছে না নাই? অনেক ভালো মানুষ আছে আওয়ামী লীগের মধ্যে, কিন্তু ভাইরা একটা কথা মনে রাখবেন, আপনার বিবেককে শয়তানের কাছে বিক্রি করে দিবেন না। আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে কাদিয়ানীদের পক্ষে মিছিল করেছে, কাদিয়ানীদের পক্ষে কথা বলেছে, যেখানে ইমামদারা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য উঠে পড়ে লেগেছিল, সেখানে শেখ হাসিনা তাদের পক্ষ অবলম্বন করেছে। ভাইরা আমার দুঃখ লাগে, আজকে ভোটের জন্য, আজকে ক্ষমতার জন্য মানুষ যত নিচে নামতে পারে এটা কখনো কল্পনাও করা যায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা দেখ।